আপনার অনার্স বা মাস্টার্স ডিগ্রি নেই, ভাবছেন কিভাবে জব নিয়ে জার্মানিতে আসবেন, তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। ইউরোপের সবথেকে ইকোনমিক সমৃদ্ধশালী ও সম্ভাবনাময় একটি দেশ জার্মানি। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনি জব নিয়ে জার্মানিতে আসবেন, কেন জার্মানিতে আসবেন, কিভাবে সহজে জব ভিসা ম্যানেজ করবেন, সকল আদ্যপান্ত। তো চলুন চলে যাওয়া যাক মেন ডিটেলসে। তো এখন প্রশ্ন হলো, আপনি কেন জার্মানিতে আসবেন? পৃথিবীতে জার্মানি একমাত্র একটি দেশ যেটা আপনাকে বিনামূল্যে পড়ার সুযোগ দিচ্ছে এবং Ausbildung বা ভোকেশনাল ট্রেনিং অফার করছে। এখানে আসলে আপনি পড়াশোনার পাশাপাশি যে ইনকাম করবেন সেটা দিয়ে কিন্তু আপনি আপনার অর্থনৈতিক অবস্থাটাকে আরও বেশি স্ট্রং করতে পারবেন। এই Ausbildung বা ভোকেশনাল ট্রেনিংটা হচ্ছে এমন একটি সুযোগ যা আপনাকে স্কিল্ড ওয়ার্কার হিসাবে গড়ে তুলতে সাহায্য করবে এবং আপনি জার্মানিতে জব করে সম্পূর্ণভাবে এখানে স্থায়ী হওয়ার একটি সুযোগ পাবেন। তো চলুন এখন জেনে নিই এই Ausbildung বিষয়টা কি এবং কেন আপনি এই বিষয়টার জন্য উপযুক্ত। আপনি যদি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকেন এবং একটি নির্দিষ্ট ফিল্ডে আপনার কেরিয়ারটাকে গড়তে চান, তাহলে এই Ausbildung ভিসাটা বা এই ভোকেশনাল ট্রেনিং ভিসাটা হবে আপনার জন্য একটি বেস্ট মাধ্যম। এই Ausbildung ভিসাটা বা ভোকেশনাল ট্রেনিংটা বলতে বোঝানো হচ্ছে এখানে আপনি ক্লাসে 2 থেকে 3 দিন প্রত্যেকটা সপ্তাহে অংশগ্রহণ করবেন, সেখান থেকে শিক্ষা গ্রহণ করবেন এবং একটি নির্দিষ্ট কোম্পানির আন্ডারে কাজ করবেন এবং যেখান থেকে আপনি প্র্যাকটিক্যাল বা বাস্তব অভিজ্ঞতা অর্জন করে থাকবেন। এবং এই জন্য প্রতিটা কোম্পানি আপনাকে মিনিমাম 1000 থেকে 1200 ইউরো পে করবে, যার বাংলাদেশ টাকা প্রায় 1,30,000 থেকে 1,50,000 টাকা সমতুল্য। তো এখন কথা হচ্ছে, আপনি কি আসলেই এই টাকা দিয়ে সার্ভাইভ করতে পারবেন জার্মানিতে? চলুন এখন জেনে নিই জার্মানিতে সার্ভাইভ করতে আপনাকে আসলে কত টাকা দরকার হবে। যেহেতু Ausbildung করার জন্য আপনাকে প্রত্যেকটা কোম্পানি আপনাকে 1000 থেকে 1200 টাকা পে করবে, তাহলে আপনার কত টাকা খরচ হতে পারে এই বিষয়টা আপনার জেনে নেওয়া উচিত। বাসা ভাড়ার জন্য জার্মানিতে খরচ হবে আপনার অ্যাপ্রক্সিমেটলি 300 থেকে 350 ইউরো। আপনার নিজের মানে ফুড কস্ট বা খাবারের জন্য আপনাকে পে করতে হবে অ্যাপ্রক্সিমেটলি 200 ইউরো, তার মানে আপনাকে 550 ইউরো পে করতে হচ্ছে। আর 700 ইউরো কিন্তু আপনি প্রত্যেক মাসে ডিপোজিট করতে পারতেছেন। এবং আরেকটা বিষয় যেটা রয়েছে সেটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স। যখন আপনি Ausbildung করবেন কোনো কোম্পানির আন্ডারে, তখন কিন্তু হেলথ ইন্স্যুরেন্স আপনাকে ওই কোম্পানি পে করবে এবং হেলথ ইন্স্যুরেন্সের জন্য আপনাকে কোম্পানিকে পে করতে হবে মানে 250 থেকে 300 ইউরোর মতো। সেটা আপনাকে পে করা লাগছে না, কারণ আপনি কোনো কোম্পানির আন্ডারে Ausbildung করছেন। তো আপনি এখন নিশ্চয়ই ভাবছেন যে আমি কোন বিষয়ের উপর Ausbildung করবো বা কোন বিষয়টার জন্য আমি আসলে নিজে দক্ষ। তো সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার উপর, কারণ এখন জার্মানিতে সবথেকে বেশি Ausbildung offer করছে জার্মানি, সেটা হচ্ছে আপনার হসপিটালিটির উপরে, নার্সিংয়ের উপরে, রেস্টুরেন্ট বা বার কিপার হিসাবে, বা বলা যেতে পারে আপনার ওয়্যার হাউস হেল্পার হিসাবে, বা ইলেকট্রিশিয়ান হিসাবে, বা আপনার কনস্ট্রাকশন কাজের জন্য। এই চারটে বা পাঁচটা কাজের জন্য কিন্তু জার্মানিতে এখন প্রচুর Ausbildung অফার করছে এবং 2025 সালে রয়েছে তার একটা বিশাল সম্ভাবনা যদি আপনি জার্মানিতে 2025 সালে আসতে চান। তো এই Ausbildung-এর যে ক্ষেত্রগুলো আমি বললাম, আপনাকে নির্বাচন করতে হবে যে কোন বিষয়ের উপর বা কোন প্রফেশনের উপর আপনি নিজে যেতে চান। তো এখন চলুন জেনে নিই যে এই Ausbildung ভিসাতে যে আমি আসবো বা আসার পরে আমার এখানে ফিউচার পসিবিলিটি বা CareerGrowth টা কেমন হবে। মূলত Ausbildungটি করার জন্য আপনাকে 2 থেকে 3 বছর টাইম স্পেন্ড করতে হবে বা আপনাকে এই ভোকেশনাল ট্রেনিংয়ের আওতায় থাকতে হবে এবং এজন্য প্রত্যেক মাসে আমি আগেই বলেছি আপনাকে 1000 থেকে 1200 ইউরো পে করা হবে। এবং যখন আপনি Ausbildungটি শেষ করবেন তখন কিন্তু আপনাকে জবের একটা নিশ্চয়তা রয়েছে, কারণ আপনি যে কোম্পানির আন্ডারে Ausbildungটি করছেন অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় সেই সব কোম্পানি আপনাকে ফুল টাইম জবের অফার করে থাকে। তো যখন আপনি ফুল টাইম জবের জন্য এলিজিবল হবেন তখন কিন্তু আপনাকে কোম্পানি আপনাকে 3000 থেকে 4000 ইউরো স্যালারি দিয়ে আপনাকে ফুল টাইম জবটা দিয়ে দেবে। চলুন এখন জেনে নিই কীভাবে আপনি জার্মানিতে Ausbildung ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন। জার্মানিতে Ausbildung ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে হলে আপনাকে জার্মান স্বীকৃত কোনো কোম্পানি থেকে একটি জব অফার বা অফার লেটার ম্যানেজ করতে হবে। 2 নম্বর, আপনাকে জার্মানিতে আসার জন্য মিনিমাম B1 লেভেলের জার্মান ভাষার দক্ষতা থাকতে হবে। এবং 3 নম্বর, আপনার যে শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলোকে জার্মান ভাষায় অনুবাদ করে নোটারি করতে হবে। এবং 4 নম্বর যে ব্যাপারটি একটি গুরুত্বপূর্ণ ব্যাপার রয়েছে সেটা হচ্ছে আপনাকে মিনিমাম জার্মানিতে আসার পূর্বে ব্লক অ্যাকাউন্ট হিসাবে 972 ইউরো প্রত্যেক মাসে খরচ করার যে আপনাকে সামর্থ্য সেটা প্রমাণ করতে হবে। তার মানে এক বছর আপনাকে মিনিমাম এক বছরের ব্লক অ্যাকাউন্ট রাখতে হবে, যা প্রায় অ্যাপ্রক্সিমেটলি 11,000 সামথিং ইউরো। তো আপনাকে এই চারটে জিনিস যদি আপনি কোনোভাবে ম্যানেজ করতে পারেন তাহলে আপনি জার্মানিতে Ausbildung ভিসার জন্য অ্যাপ্লিকেশন করার জন্য উপযুক্ত হবেন। Ausbildung বা ভোকেশনাল ট্রেনিং ভিসার সব থেকে বড় সুবিধা হচ্ছে আপনি Ausbildung শেষ করার পরপরই কিন্তু একটা ফুল টাইম জব পেয়ে যাচ্ছেন। আর যখন আপনি ফুল টাইম জব পেয়ে যাচ্ছেন তারপরে আপনি পিআরের জন্য এলিজিবল হয়ে যাচ্ছেন, তখন আপনি পিআরের জন্য অ্যাপ্লিকেশন করবেন। আর যখন আপনি পিআরের জন্য অ্যাপ্লিকেশন করবেন তার 3 ইয়ার্স মানে 3 বছর পরেই কিন্তু আপনি জার্মান পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তাহলে বুঝতে পারছেন কত সহজেই আপনার স্বপ্নের ফিউচারটা ভবিষ্যতে আপনি এখান থেকে গড়ে নিতে পারবেন। তো আজকে ছিল আমার ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো আমার ভিডিওটা সেটা কমেন্টস করতে অবশ্যই ভুলবেন না, লাইক করতে অবশ্যই ভুলবেন না এবং আমার পেজটি ফলো করে রাখবেন। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।